আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। Afrin Nazmeen recipe তে সবাইকে স্বাগতম। মাশাআল্লাহ, একটা ভাইয়া বাংলাদেশের থেকে এসেছিল, মানে ভাইয়া এখানে থাকে সৌদি আরবে। আমার স্বামী, ওনার স্বামী দোনোটাই টেইলার্সের দোকান। ভাবি এগুলো পাঠিয়েছে, ভাইয়া বাংলাদেশের থেকে এনেছে। আমার মেয়ের জন্য মাশাআল্লাহ একটা সুন্দর জামা এনেছে, ব্ল্যাকের উপর পিঙ্ক কালার, কাপড়টা খুব সুন্দর হয়েছে। আব্দুল্লাহর জন্য একটা ব্ল্যাক গেঞ্জি এনেছে। মাশাআল্লাহ, ভাবি ভাইয়া অনেক দেখতে পারে, আলহামদুলিল্লাহ। এগুলো এখন পাঠিয়ে দিয়েছে ভাবি, আমার জন্য একটা আনছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। দেখেন আরও কী কী দিয়েছে, অনেক কিছু, অনেক কিছু। বড়ইয়ের আচার, তারপর দিয়েছে এখানে মিষ্টি, সন্দেশ, তারপরে এই যে আমাদের বিখ্যাত চট্টগ্রামের কালাভুনা, এগুলোর জন্য আমরা খুবই পাগল, মানে আমরা চট্টগ্রাম লোকেরা কালাভুনা বললেই পাগল, গরুর মাংস। তারপরে আরও এনেছে আনারস, অনেক দিন পর আনারস। তারপরে গোয়াছি, আলু বুট, কয়েকটা চকলেট দিয়েছে, আব্দুল্লাহ নিয়ে গেছে বাদাম চকলেট, এগুলো অনেক মজা। মাশাআল্লাহ, অনেক একটা প্রিয় খাবার এনেছে, কাঁঠাল। আলহামদুলিল্লাহ, অনেক দিন পরে। মানে অনেক অনেক ধন্যবাদ ভাইয়াকে, ভাবি আমার জন্য এখন ঠিকঠাক করে এগুলো পাঠিয়েছে, আলহামদুলিল্লাহ।